Hello viewers, welcome to Public T V B D. আমি আসমা শাওন, সহকারী শিক্ষক, সঙ্গে আছি আপনাদের। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের আলোচ্য প্রসঙ্গ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ঘোষণা। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হলে সরকারের কোষাগার থেকে অতিরিক্ত কোনো টাকা খরচ হবে না বলে দাবি এমপিওভুক্ত শিক্ষকদের। তাদের মতে, যদি শিক্ষার্থীদের কাছ থেকে যৌক্তিক পরিমাণ বেতন আদায় করে তাহলে তা দিয়েই শিক্ষকদের বেতন প্রদান করা সম্ভব। শিক্ষকেরা বলেন, সরকার এমপিওভুক্ত শিক্ষকদের দু হাজার পনেরো সালে বেতন স্কেল অনুযায়ী মূল বেতনের শতভাগ প্রদান করে। সরকার বেসরকারি এসব স্কুল কলেজের আয় থেকে একটি টাকাও পায় না। অথচ অনেক শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র বেতন, ভর্তি ফি, রেজিস্ট্রেশন চার্জ বাবদ বিপুল অর্থ আদায় করে থাকে। শিক্ষকদের দাবি, জাতীয়করণ করলে সবচেয়ে বেশি লাভবান হবে সাধারণ মানুষ, যাদের এখন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বিশেষ করে শহরে লেখাপড়ার পেছনে বিপুল অঙ্কের অর্থ ব্যয় করতে হয়। জাতীয়করণের ফলে শিক্ষার বিরাজমান বৈষম্য বিশৃঙ্খলা দূর হবে, শিক্ষা নিয়ে এক শ্রেণীর মানুষের বাণিজ্য বন্ধ হবে, মেধাবীরা শিক্ষকতায় আসবে এবং নিশ্চিত হবে শিক্ষার মান। মুজিববর্ষে জাতীয়করণ চাই বেসরকারি শিক্ষকরা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের বিষয়। বিষয়টি অতীব জরুরি, বিশেষ করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা চাকরি করে যাচ্ছেন, স্কুল, কলেজ এবং মাদ্রাসায়। তো সুপ্রিয় ভিউয়ার্স, জাতীয়করণ করা হলে যে সর্বপ্রথম আমরা যে সুবিধাটা পাবো সেটা হচ্ছে ট্রান্সফার সিস্টেম। তো আমরা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে বা নিজ জেলা উপজেলা ছেড়ে বিভিন্ন জায়গায় আমরা পড়ে আছি, চাকরি করে যাচ্ছি। তো এই অনেক দিন ধরে আমাদের মনে একটি যে লালিত স্বপ্ন ছিল যে কবে নাগাদ জাতীয়করণ হবে, তো এই জাতীয়করণের ঘোষণা দিয়েছে সরকার। এজন্য পাবলিক টিভির পক্ষ থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে অসংখ্য অসংখ্য লাল গোলাপের শুভেচ্ছা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের বিষয়। আমাদের বিষয়টি কেমন লাগলো তা অবশ্যই আপনার আপনার সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে দেবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলটি তার জন্য নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী সকল ধরনের নিত্য নতুন তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলটি পূর্বে সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. পরবর্তী কোনো এক নতুন তথ্য নিয়ে অবশ্যই আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফিজ।